What is this? এই আব্বা আবার কি ভাষা?
It is your চুলকুনি, চুলকুনি মারার ওষুধ, ইউ আর হাতছানি।
বলতেছে ভাষাটা ঠিক এরম, বলছে এই আব্বা, what is this? এই আব্বা আবার কি ভাষা? বাড়ি তোমার বাপের অনেক ডাক না, আড্ডা মারা হচ্ছে, তুমি স্টেজে এই আব্বা বলে ডাকতেছো, এই শ্রোতাগুলো কি শিখবে? হ্যাঁ, বলতে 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 ফেরেশতার চোখ নীল হয়ে যাচ্ছে। এখন তো ভাই সেই কি একটা বক্তা দেশে বেরিয়েছে সাম্প্রতিক সময়ে, তার জামা কাপড়ের যে কেতনা কালার, সেই সাথে স্টেজে উঠে কোরআন নেই, হাদিস নেই, অথচ সে মনে করে যে আমার চেয়ে হক কথা কেউ বলে না। তুই হক বলবি কেমন? তুই তো হক জানিস না। আচ্ছা, তুমি কোরআন পড়তে পারো না, তুমি কোরআন ভালো জানো না, তুমি হক কথা কি করে জানলে? কোন মৌলবী যদি কোরআন না জেনে সে মনে করে যে আমি হক কথা বলি, আমার চেয়ে হক কথা সারা বাংলার কোনো হুজুর বলে না, আপনি ভাববেন চরম মিথ্যাবাদী। শুধু স্টেজে ওঠে আর জনগণ জনগণের জন্য দেয় হাসির খোরাক। কোন মজলিসে কোন হক্কানি আলেমের কাছে এই জাতীয় কোনো কথা শুনেছেন যে ফেরেশতার চোখ নীল হয়ে যাচ্ছে, ব্লু হয়ে যাচ্ছে? কি একটা মুসিবতে পড়ে গেলাম। অজনসিয়তের মজলিসগুলো শুধু হাসি ঠাট্টার জায়গা। এই জাতীয় যারা আছে এদেরকে স্টেজে তোলা মহাপাপ।
তোমার সংগঠনের হলি বাপ, আর তোমার সংগঠনের না হলি পাপ। তা আমার স্টেজে ওটা যদি পাপ হয়, তুমি মৌলবি তো আমার পরে ওয়াজ করেছো, তুমি পাপ করো। ওই জন্য আগে একটা পট্টি লাগাতে, এ মালের ওয়াজ শুনে তিনটে পট্টি লেগে। আব্বা এই শোনে, আসলে কি জানেন, আমি এই মাঝে মাঝে বলি না যে ফেরেশতাদের চোখ ব্লু হয়ে যাচ্ছে, বলি না, আমি বলি না? এরা এগুলো নিয়ে আমার ধরেছে আর এ ফতোয়া মারছে। এই রকম বক্তব্য বক্তাকে স্টেজে তোলা হারাম, পাপ। দেখেননি কদিন নেটে আমার নিয়ে কি হচ্ছে, বড় বড় মুফতি সাহেব আমার পিছনে লেগেছে। আমি আগে মনে মনে করতুম যে এরা তো বড় লেভেলের মুফতি, কিন্তু এখন দেখতে পাচ্ছি ও বাবা, এ তো আমার লেভেলের মাল রে। বুঝতে পারলি? আমি এখানে বসে যদি আব্বাস ভাইয়ের বিরুদ্ধে গাপ যায়, মেহরাব হুজুরের বিরুদ্ধে গাপ যায়, তোয়া হুজুরের বিরুদ্ধে গাপ যায়, ওদের কিছু যায় আসে? কথা বলে না। ওদের লেভেল আলাদা, আমাদের লেভেল আলাদা। তা তোমাদের এখানে বড় মুফতি সাহেব যদি আমার বিরুদ্ধে বলে, তার মানে কি ওর লেভেলটা আমার লেভেল। এ আবার স্টেজে উঠে কি বলছে, what is this? আমি বলছি that is your চুলকুনি, আর চুলকুনি মারার ওষুধ ইউ আর হাতছানি। আমার সাথে বিনা কারণে লাগতে আসবেন না। এ দক্ষিণে মাল, হাতে চুড়ি পরে ঘুরি না, টাইটান ঘড়ি পরে ঘুরি। এটা মেহরাব সিদ্দিকী নয়, আব্বাস সিদ্দিকী নয় আর আব্দুল্লাহিল মারুফ নয় যে তোমাদের কথা জবাব দেবে না। ওদের লেভেল বড়, আমার লেভেল আর তোমার লেভেল সমান। টিট ফর ট্যাট। যারা প্রশ্ন করবে, বর্ধমান মাদ্রাসায় পড়তাম, আমাদের নাম ধরে ডাকতুনি, আমাদের কি বলতো জানো? দক্ষিণে মা। আমার জামা নেই, এদের প্রবলেম। এই আমি জামায় পটি পটি লাগাই, এ বড় বড় মুফতি সাহেব লেগে গেছে। আরে কোন মাল লালাচ, আমি নবীর মেম্বারে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই জামাটা হারাম না জায়েজ, কোন মাল লাল ফতোয়া দেবে? তোর চুল কই কেন? আমি এ জামা পরেছি, এটা হারাম না জায়েজ যদি হয়, আমি নবীর মেম্বারে বসে বসে তওবা করে পাকামি করার জায়গা পাও নাই। ওই জন্য আগে একটা পট্টি লাগাতে, এ মালের ওয়াজ শুনে তিনটে পট্টি লেগে। আব্বা এই শোনে, আসলে কি জানেন, আমি এই মাঝে মাঝে বলি না যে ফেরেশতাদের চোখ ব্লু হয়ে যাবে, বলি না, বলি না? এরা এগুলো নিয়ে আমার ধরেছে আর এ ফতোয়া মারছে। এই রকম বক্তব্য বক্তাকে স্টেজে তোলা হারাম, পাপ। তোমার দলের হলি, তোমার সংগঠনের হলি বাপ, আর তোমার সংগঠনের না হলি পাপ। তা আমার স্টেজে ওটা যদি পাপ হয়, তুমি মৌলবি তো আমার পরে ওয়াজ করেছো, তুমি পাপ করো। অন্যায় যে করে আর অন্যায় যে সয়ে দুজন সমান পাপী। তা তুমি যে আমার স্টেজে ওটা পাপ হচ্ছ, তুমি তো আমার পরে ওয়াজ করেছো, তাহলে তুমি পাপ করেছো, আগে তুই তওবা কর। কথা বুঝছো না, বুঝছো না? তুমি আমি যদি নামাজ না পড়ি আর গ্রামের লোকের নামাজ পড়তে বলি, আমার কথায় আসর পড়বে? কথা বলে না। আমি দাড়ি চাচা মাল, আমি যদি আপনাকে দাড়ি রাখতে বলি তাহলে কি হবে? কথার আসর পড়বে। তুমি পাপ করবে। তুমি আমার সাথে যদি বলে কারিমুল্লাহর সাথে জলসা দশ হাজার দেবো, বলে ইনশাআল্লাহ যাবো। আর লোকের বলতো যে ও দাউদ করুনি, পাগামি করার জায়গা পাও নাই। খুব জোর রাস্তাঘাটে তোমাদের কিছু চামচা আছে ছেড়ে দিয়ে ধরতে পারবে। এটা ডায়মন্ডের মাল, শুনে নাও, হাতে চুড়ি পরে ঘুরি নাই, খোদার কসম। আমি যে বলি ফেরেশতাদের চোখ ব্লু হয়ে গেছে, এরা যেটা নিয়ে ধরছে। আচ্ছা বলো, আমি এই যে নবিয়ানা মেম্বারে ওয়াজ করছি, আচ্ছা ফেরেশতাদের অপমান করব, এ শক্তি তাকত আমার আছে? কথা বলে না। আমি কত বড়, আমি কত বড় পীর সাহেব, আমি ফেরেশতাদের অপমান করব, এ শক্তি আমার আছে না? তাহলে আমি কেন বলি ফেরেশতাদের চোখ ব্লু হয়ে গেছে? শোনো, এই দেখেন, এই আপনাদের বসিরহাট এলাকায় কিছু কিছু জায়গায় বাচ্চাদের ডাকে কি বলে বলুন? এ নুনু এই শোন, ঠিক বলছি না ভুল বলছি? এ ঠিক বলছি না ভুল বলছি? বাচ্চাদের ডাকে এ নুনু, এই শোন। আর আমাদের ওই দিকে নুনু বললি কি বোঝায় জানে? আমাদের ওখানে নুনু বললি তালবের সব বোঝায়। নবীর মেম্বারে আর কত ভালোবাসা বলবো, এই নবীর মেম্বারে বসে বলছি। আমি পড়াশোনা করতাম বর্ধমান নাদনঘাট মাদ্রাসা, পীর ইউসুফ সাহেবের মাদ্রাসা। তো ওই ওই এলাকায় আমি দেখেছি আঞ্চলিক ভাষা, কিছু লোক তো ওরা লোকেদের ডাকলে, ছেলেদের ডাকলে এরম ডাকতো, এই ছেলে, এই বেটা, এই বেটা, এই শোন। আমাদের এখানে যদি কাউকে ডাকেন বেটা বলে, আদলা দিলে মারবি না, তাহলে তোর কোথাকার বেটা রে? তাহলে ওটা ওদের আঞ্চলিক ভাষা, ভাষা এক দেশের গালি। বগরা ঈদের সময় অনেক সময় দেখবে লোক বলে, এই করিমির বেটারা গরু এনেছে হাতির মতো, হাতির মতো। আরে বলে না, বলে না, তা গরুটা কি হাতি? তার মানে কি হাতির মতো। এই যে আমি বলি ফেরেশতাদের চোখ ব্লু হয়ে গেছে, নীল হয়ে গেছে, তার মানে আমি কি বোঝাতে চাই? এটা আমার ডায়মন্ড হারবারের আঞ্চলিক ভাষা, মানে আমি বোঝাতে চাই আমাদের চরিত্র দেখে ফেরেশতারা অবাক হয়ে যায়। কথা বোঝাতে পারলাম না পারলাম না? আমাদের দেখে ফেরেশতাদের চোখ ব্লু হয়ে যাচ্ছে, তার মানে কি আমাদের দেখে ফেরেশতারা অবাক হয়ে যাচ্ছে। এটা আমার আঞ্চলিক ভাষা, তুমি আমার আঞ্চলিক ভাষা কেড়ে নেবে। ও ওয়াজ করছে কি? ওর আঞ্চলিক ভাষা আলাদা, আমার আঞ্চলিক ভাষা আলাদা। আচ্ছা, যদি ফেরেশতাদের চোখ নীল বলা অপরাধ হয়, এখানে যদি কোনো আলেম থাকে, আমার ভাই তো যোগ্য আলেম, আপনাদের মসজিদের ইমাম, আমি ভাইয়ের সামনে বলছি, তিরমিজি শরীফে হাজার একাত্তর নম্বর হাদিসে এসছে, কবরে যে ফেরেশতা আসবে তাদের চোখ নীল হবে। কথা বুঝছো? হ্যাঁ বাবু, আসলে এসব কিছু না, এই উত্তর চব্বিশ পরগনার মানুষের ভিতরে আল্লাহ আমাদের মহাব্বত দিয়েছে, আমার দাদা পীরের আওলাদদের মহাব্বত দিয়েছে, দাদা পীরের আওলাদদের পিছনে লোক জুড়ে যাচ্ছে, আমাদের বেশি বেশি ডাকতেছে, এ মালগুলো ফাটতেছে। এদের দোকানে খদ্দের কম হচ্ছে, তো দোকানে খদ্দের কম হচ্ছে, ওই জন্য ছটফট করছে। ওর গেলি তো পাঁচ হাজার নেবে, আর আমি গেলি তো পনেরো হাজার নেবো। হিংসা কথা বলে না? খোদার কসম আপনাদেরও বলে যাচ্ছি, হিংসা ভালো নয়। যে আল্লাহ আমাদের দিতে পারে সে আল্লাহ আপনাদের দিতে পারে না, পারে না? কথা বলে, হিংসা করবেন কেন? আরে আমি তো আপনার ছোট ভাই, এই আজকের এই যে ওয়াজ করছি, আমার ভাষার দ্বারা একটা ভুল ধরো হয়ে গেছে। আমার ইনি তো কলেমার ভাই, আমার নিচেই লেবে, ইনি যোগ্য আলেম, আমার বলবে কারিমুল্লাহ এই যে হাদিসটা পড়লে এটা ঠিক নয়, এটা এরম বলবেন না। আগো একে আমি জড়িয়ে ধরবনি যে আমার প্রকৃত বন্ধু। আরে বুঝছো না, বুঝছো না? আর ইনি যদি মাইকে গাব যায়, আমার অন্যায়টা মুনাফিকি করবে না, সামনে দাঁড়িয়ে কথা বলো। তুমি আমার সঙ্গে জলসা করেছো, আমার অন্যায় হলে ফোন করে বলতে পারতে, খোদার কসম। এরপরে যা বলবেন, শুধু আমি যে কটা ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদা যাদের পা জুতো মাথায় রাখি, তার মধ্যে অন্যতম হলো পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজান। আল্লাহ তার একশো বছর হায়াতে দারাজ করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমার শুধু বলেছে কারিমুল্লাহ চুপ থাক, এরপরে যদি বলো কান থেকে রক্ত বেরোবে এমন ভাষা বলবো, কারণ আমি কারো দালালি করে কারো চামচাগিরি করে এ জায়গায় আসিনি, এ জায়গায় এসছি আল্লাহর কাছে চেয়ে এসছি। ভাগ্যবান এরকম একটা আলেম যে আপনারা পেয়েছেন, খুব যোগ্যতাপূর্ণ আলেম। আপনারা বুঝতে পারেন আসলে গ্রামের লোক গ্রামের লোক দাম দেয়, ঘর কা মুরগি ডাল বাড়াবার। কিন্তু বাবাজি দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যোগ্য আলেম আপনারা পেয়েছেন, সুতরাং নিংড়ে নেবেন আপনারা। আপনাদের যদি ইচ্ছা না থাকে ও নিজের চেষ্টা করলে হবে। তবে আমি একটা কথা বলে যাচ্ছি, আওয়াজ একটু কমিয়ে দে, তাই তাহলে লোক আমার গলা বুঝতে পারছেন না কি হয়ে গেছে। আজকের একশো পঁচাত্তর দিন টানা জলসা চলছে, আর যেদিন রোজা তারাবি হবে সেদিনও দুটো জলসা। আমার গলায় রক্ত জমে গিয়েছিল, আপনাদের দোয়া এমআরআই টেমআরআই করে এখন তো আমি একটু কথা বলতে পারছি। এক সপ্তাহ আগে কথা মুখ থেকে বার হয়নি। আর আমার মা নেই আব্বা, আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে। বিশ্বাস করেন, আমার মা আমার প্রসব করে আমার মা আমাকে দেখেনি, আমিও আমার মাকে দেখিনি। আমার মা যে একবার আমার কোলে একটু দুধ দেবে, সে সুযোগ আল্লাহ আমার মায়ের দেয়নি। মানে আমি প্রসবের কুড়ি তিরিশ সেকেন্ডের মধ্যে আমার মা মারা গেছিল। আমার দোয়া করার লোক বেঁচে নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন আব্বা? দোয়া করবেন? আমি ওই এতিম ছেলে আপনাদের জন্য দোয়া করব। সোনার আব্বা, আচ্ছা বল, তোমরা দোয়া করবে বলে কি আমি হক কথা বলা বন্ধ করে দেবো? হ্যাঁ, ইঞ্জেকশন যেরকম চালাচ্ছি চালাবো। শোনো, তোমাদের ইমাম সাহেব এবার টিটেনাস দিচ্ছি, বিরাট যন্ত্রণা করবে। তোমাদের ইমাম সাহেব যদি উঠে থাকে, এত ঘন ঘন পেশাব পায়, কি লোকটা কে চাদর মুড়িতে বসে আছে। এ বাবু আসবে তো, না আইলে ঘরটা তুলে আনবে। আচ্ছা ঠিক আছে বাবু, এদিকে তাকা। তোমাদের ইমাম সাহেব যদি দাড়িটা চেঁচে পোল্ট্রি মুরগির মতো হয়ে, এখনকার জন জন ছেলেরা সব দাড়ি চাঁচে কিরাম দেখো, জীব দেব ঘইলি কিছু বুঝতে পারবেন না, মানে বেলেট এদিক থেকেও মেরেছে, এদিক থেকেও চেইলে, গাছও কেটেছে, গোড়াও উবড়ে দেয়। তা তোমাদের ইমাম সাহেব যদি ওই রকম দাড়িটা চেঁচে আর পোলট্রি মুরগির মতো হয়ে মসজিদে নামাজ পড়া, এ মালের পিছনে কেউ নামাজ পড়বে? এরা কথা বলে না, পড়বে কেন? দাড়ি চাচা মালের পিছনে নামাজ নামাজ তো সব মুফতি সাহেব ভাইরা ফতোয়া মারতে দেখ, মুফতি সাহেবের বড় বোন আয় ফতোয়া মারতে দেখ, ইমাম সাহেব দাড়ি চাচলি ওই ইমামের পিছনে নামাজ, এরা বলতে যে হবে না। তাহলে আমি ঘুরিয়ে ধরি, শোনো, ইমাম যদি দাড়ি চাচে ওই ইমামের পিছনে নামাজ পড়বেন না। তুই মুচো মানে ছানা, দাড়িটা চেঁচে পোল্ট্রি মুরগির মতো হয়ে ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়লি কোন লজ্জায়? তোর লজ্জা শরম, তুই চিডিং বা তুই মোনাফেক। কথা বুঝছো? কথা বুঝছো? ইমাম দাড়ি চেঁচে নামাজ পড়ালে ওই ইমামের পিছনে আপনি নামাজ পড়ছেন না, আর আপনি দাড়িটা চেঁচে ইমামের পিছনে কোন লজ্জায় দাঁড়িয়ে নামাজ পড়লেন? তার মানে আপনার লজ্জা শরম, চিডিং বাজ, মুনাফিকের রক্ত। এই বাবু, ইমামের বউ যদি ইমামের কচি মতো বউ বেশ কুইচে শাড়ি পরে আর নাভি বার করে ভুঁড়ি বার করে বিভিন্ন বন্দর আর গুরুগুলোনে অফিসারদের কোলের ওপর যদি থবাত গিয়ে বসে যায়, আগে ওই ইমামের কেউ মসজিদে রাখবে? কথা বলে না। ইমামের বউ যদি বন্দরলন গুরুবলন করে, ওই ইমামের মসজিদে রাখবেন না? রাখবেন না? রাখবেন? মাথায় আদলা ইটির বাড়ি মারবে না? রাখবেন না। কেন? শালা ইমাম তুমি মোট সাহেব হয়েছো, তোমার বউ বন্দরলন গুরুলন করে, তোমার পিছনে নামাজ পড়বো, নামাজ হবেন, তুমি বেরো। খোদার কসম, তোমরা রেগে গেলে আমার বয়ে গেল। আমি জানি এই নজরনগরে আমার আর দাওয়াত হবে না। আল্লাহ যখন একবার দিয়েছে এমন কাঁচা কেচে দিয়ে যাব, পাঁচ বছর পরিষ্কার থাকবে। শুনে নাও, এই নজর নগরে একশোর মধ্যে আটানব্বইটা বাড়িতে বন্দরলন গুরুবলন চলে। তোর বউ বন্দরলন গুরুবলন করে, তুই তো বাংলার সব থেকে বড় হিজড়ে রে। ইমাম যদি ইমামের বউ বন্দরলন গুরুবলন করে, বলে ঘটকপুকুরি এক জায়গায় মারামারি দেখেন, কারণ কি? হক কথা বললি এদের ফক লাগে। ইমামের এ বাবু, আচ্ছা আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? ইমামের বউ বন্দর লোন গ্রুপ লোন করে করলে মসজিদে তেড়িয়ে দেবে। আপনার বউ বন্দর লোন গ্রুপ লোন করে আর আপনি মসজিদে গিয়ে ইকতিদাইতুল বিহাজাল ইমাম, কথা বুঝতে পারলেন? ইমামের বোর জন্য হারাম আর আমার বোর জন্য হালাল। ইমামের দাড়ি চাচা হারাম, আমার জন্য হালাল। এই কথাগুলো বলি বলে দেখেননি কদিন নেটে আমার নিয়ে কি হচ্ছে, বড় বড় মুফতি সাহেব আমার পিছনে লেগেছে। আমি আগে মনে মনে করতুম যে এরা তো বড় লেভেলের মুফতি, কিন্তু এখন দেখতে পাচ্ছি ও বাবা, এ তো আমার লেভেলের মাল রে। বুঝতে পারলি? আমি এখানে বসে যদি আব্বাস ভাইয়ের বিরুদ্ধে গাপ যায়, মেহরাব হুজুরের বিরুদ্ধে গাপ যায়, তোয়া হুজুরের বিরুদ্ধে গাপ যায়, ওদের কিছু যায় আসে? কথা বলে না। ওদের লেভেল আলাদা, আমাদের লেভেল আলাদা। তা তোমাদের এখানে বড় মুফতি সাহেব যদি আমার বিরুদ্ধে বলে, তার মানে কি ওর লেভেলটা আমার লেভেল। এ আবার স্টেজে উঠে কি বলছে, what is this? আমি বলছি this is your চুলকুনি, আর চুলকুনি মারার ওষুধ ইউ আর হাতছানি। আমার সাথে বিনা কারণে লাগতে আসবেন না। এ দক্ষিণে মাল, হাতে চুড়ি পরে ঘুরি না, টাইটান ঘড়ি পরে ঘুরি। এটা মেহরাব সিদ্দিকী নয়, আব্বাস সিদ্দিকী নয়, আর আব্দুল্লাহিল মারুফ নয় যে তোমাদের কথা জবাব দেবে না। ওদের লেভেল বড়, আমার লেভেল আর তোমার লেভেল সমান। টিট ফর ট্যাট। যারা প্রশ্ন করবে, বর্ধমান মাদ্রাসায় পড়তাম, আমাদের নাম ধরে ডাকতুনি, আমাদের কি বলতো জানো? দক্ষিণে মাল। আমার জামা নেই এদের প্রবলেম। এই আমি জামায় পটি পটি লাগাই, এ বড় বড় মুফতি সাহেব লেগে গেছে। আরে কোন মাল লাল আছে, আমি নবীর মেম্বারে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই জামাটা হারাম না জায়েজ, কোনো মাল লাল ফতোয়া দেবে?